সো হ্যালো সবাইকে, বোর্ড দেখে আশা করি বুঝিয়ে নিতে পেরেছি যে আজকের আলোচনার বিষয়টি হচ্ছে আয়তক্ষেত্র অর্থাৎ Rectangle. রেক্ট্যাঙ্গেলের ক্ষেত্রে শতকরা বৃদ্ধি বা হ্রাসের অঙ্কগুলো আপনারা এই ভিডিওতে প্রথম থেকে চালু করে লাস্ট পর্যন্ত যদি দেখতে থাকেন অবশ্যই পেয়ে যাবেন। আর তার সঙ্গে এই ভিডিও এই ভিডিওটি দেখলে আপনাদের বিভিন্ন জবের পরীক্ষাগুলোতে কাজে সহায়তা কাজে লাগবে বা সহায়তা করবে, যেটা আপনি নিমিষে বা দ্রুত শিখে নিতে পারবেন, যে প্রসেসটা আপনাদেরকে আজকে এখন শেখাতে যাচ্ছি। সুতরাং আপনারা প্রথম থেকে চালু করে শেষ পর্যন্ত ভিডিওটি ক্রমাগত দেখতে থাকবেন। ওকে, তাহলে আমরা চলে আসি এই শতকরা বৃদ্ধি বা হ্রাসের অঙ্কগুলোর সলভের ক্ষেত্রে। দেখেন, আচ্ছা, যখন আমরা ভগ্নাংশ করব, ভগ্নাংশের ক্ষেত্রে কোনো সম্পূর্ণ পরিমাণটিকে এই এক অংশের মাধ্যমে ধরে নেওয়া হয়। সেমভাবে শতকরার ক্ষেত্রে ওই বিষয়টিকে একশো টুকরা বা একশোটি ভাগ ভাগ করে আলোচিত করা হয়। অর্থাৎ সম্পূর্ণ পরিমাণকে শতকরা চ্যাপ্টারে একশো ধরবো এবং ভগ্নাংশের ক্ষেত্রে এক অংশ ধরবো, দুটা মানই একটি বিষয়কে বুঝিয়ে দেয়। ওকে, সেমভাবে আমরা যেহেতু আয়তক্ষেত্রের চ্যাপ্টার পড়ছি, আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি ধরবো? আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্যকে আমরা একশো ধরে নিব, প্রস্থকে আমরা একশো ধরে নিব। এইরকম ধরে কাজ করলে কিনা আমরা নিমিষেই যে কোনো অঙ্কগুলোকে খুব দ্রুত শেষ করে দিতে পারবো বা করে নিতে পারবো। ওকে, যদি অনেক সময় দেখবেন আপনাদের অঙ্কের ক্ষেত্রে এরকম বিষয়টা বলা থাকে যে দৈর্ঘ্য বা প্রস্থ স্থির রাখা হয়েছে, দৈর্ঘ্য বা প্রস্থ স্থির রাখা হলে আমরা তখন সঙ্গে সঙ্গে একশো ধরে নিব। দৈর্ঘ্য প্রস্থ স্থির রাখা মানে কত ধরে নিব? একশো ধরে নিব। ওকে, আর যদি বলে এইরকম যে না, দৈর্ঘ্যকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, তাহলে আগে ছিল একশো, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা মানে কি কুড়ি অ্যাড করে দিব, তাহলে কত হয়ে যাবে একশো কুড়ি। বা দৈর্ঘ্যকে কুড়ি পার্সেন্ট হ্রাস করা হয়েছে, দৈর্ঘ্যকে কুড়ি পার্সেন্ট হ্রাস করা মানে কি একশো থেকে কুড়িকে বাদ দিয়ে দিব, তাহলে কত হয়ে যাবে আশি। তাহলে বৃদ্ধি করা মানে যোগ করব, হ্রাস করা মানে মাইনাস করব। এবারে আপনাদের ক্ষেত্রে দু একটি অঙ্ক আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবশ্যই জানেন যে এটি হচ্ছে এই এই ক্লাসটি আপনারা অবশ্যই করছেন এলবিএস এডুকেশনে। এলবিএস এডুকেশনে আপনাদেরকে নিয়মকে প্রথম কোথা থেকে আসছে সেটা বুঝিয়ে দেওয়া হয়, তারপরে শর্ট ট্রিক্সের মাধ্যমে করিয়ে দেওয়া হয়, আপনারা দেখতে থাকেন। এখন দেখেন আমি একটা প্রশ্ন তৈরি করছি বা প্রশ্ন দিচ্ছি আপনাদের সামনে, আমি এটুকুনি একটু মিশিয়ে দিই। আচ্ছা, আমি একটি কোশ্চেন দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করবেন যে না, একটি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের প্রস্থ স্থির রেখে স্থির রেখে দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, বৃদ্ধি করা হলো করা হলো ক্ষেত্রফল ক্ষেত্রফল এর কিরূপ পরিবর্তন ঘটবে, মানে কত পার্সেন্ট পরিবর্তন ঘটবে, আর সেটা বৃদ্ধি হবে না হ্রাস হবে। তাহলে এইরকম সলিউশনের ক্ষেত্রে আমরা কিভাবে করব একটু বুঝে নেবেন খালি, যে দৈর্ঘ্য বা প্রস্থের কিরকম পরিবর্তনটা হবে, মানে ক্ষেত্রফলটা কিরকম পরিবর্তন হবে একটু বুঝে নেবেন, তারপর শর্ট ট্রিক্স এর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা তাহলে কি করব, সেম ভাবে করব কি যে না, যখন বলবে যে আয়তক্ষেত্রের প্রস্থ স্থির রেখে দৈর্ঘ্য বৃদ্ধি করা হয়েছে, তাহলে এইরকমের ক্ষেত্রে আমরা দৈর্ঘ্যকে প্রথম ধরে নিব কি আগের অবস্থাতে একশো, প্রস্থকেও ধরে নিব একশো। তাহলে ক্ষেত্রফলটি কিরূপ হবে? আমরা ক্ষেত্রফল মানে অবশ্যই জানি যে ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই কি না? ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত ধরে নিয়েছি আমরা একশো, প্রস্থ কত ধরে নিয়েছি একশো। ওকে, তাহলে দৈর্ঘ্য একশো, প্রস্থ একশো, একশো একশোর যদি গুণ করে দিই তাহলে দশ হাজার হয়ে যায়, ঠিক কি না? এত বর্গ একক, এত বর্গ একক, তাই কি না? এবারে কি হচ্ছে, এটা কিন্তু আগের অবস্থার কথা বলছি, মানে প্রারম্ভিক দিকে। এবারে চেঞ্জের অবস্থার কথা বলছি, মানে এখন। এখন দেখেন কি হয়ে গেছে, আয়তক্ষেত্রটার দৈর্ঘ্যটা কুড়ি পার্সেন্ট বাড়ানো হয়েছে। তাহলে দৈর্ঘ্যটা কুড়ি পার্সেন্ট বাড়ানো মানে আমরা বলতে পারি আগে ছিল একশো, কুড়ি পার্সেন্ট বাড়ানো হয়েছে, তাহলে কত হয়ে যাবে একশো কুড়ি। এবং প্রস্থ দেখেন স্থির রাখা হয়েছে, প্রস্থ স্থির রাখা মানে কি, ঠিক আগের অবস্থা মানে একশোই। তাহলে এখন দেখেন তো ক্ষেত্রফল কি হয়ে যায়, ক্ষেত্রফল আমরা তাহলে বলতে পারি স্যার যে না, এখন দৈর্ঘ্য হয়ে গেছে একশো কুড়ি, প্রস্থ একশো, এই দুজনের গুণফল, তাহলে গুণ করলে কত হয়ে যাবে একশো কুড়ি আর একশোর গুণ করলে এক দুই তিনটা শূন্য, তাই কি না? এত বর্গ একক, বর্গ একক। তাহলে আগে ছিল দশ হাজার, এখন হয়ে গেছে বারো হাজার। তাহলে আপনাদেরকে যদি আমি জিজ্ঞেস করি যে ক্ষেত্রফল কতটা চেঞ্জ হয়েছে, ক্ষেত্রফলের পরিবর্তন কতটা হয়েছে, তাহলে আপনারা উঠে বলবেন যে না বারো হাজার হয়েছে, দশ হাজার ছিল, মানে দুই হাজার বৃদ্ধি ঘটছে। কত হাজার বৃদ্ধি ঘটছে? দুই হাজার বৃদ্ধি ঘটলো, দুই হাজার। আর আগে ছিল কতটা, তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন দেখেন বৃদ্ধি ঘটছে কিনা, এটা কি হচ্ছে বৃদ্ধি ঘটছে। তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন কতটা হয়েছে শতকরা, ক্ষেত্রফলের পরিবর্তন যদি শতকরা বের করতে চান তাহলে আগে কতটা ছিল, তুলনা কার সঙ্গে করব, আগে কতটা ছিল, এখন কতটা হয়েছে, এখন দুই হাজার, বৃদ্ধি কতটা হচ্ছে দুই হাজার। আর যেহেতু শতকরা করছেন এর মানে একশো দিয়ে গুণ করে দিবেন, তাহলে এত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। ক্লিয়ার বিষয়টা? যেহেতু পরিবর্তনটার ক্ষেত্রে দেখেন ক্ষেত্রফলটা বেড়ে গেছে, তাহলে অবশ্যই বৃদ্ধি হবে। দেখেন তাহলে একটা শূন্য দুইটা শূন্য, একটা শূন্য দুটো শূন্য, দুটো শূন্য কেটে যায়, অর্থাৎ তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। দেখেন তাহলে একটি আয়তক্ষেত্রের প্রস্থ স্থির রেখে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করেছে দৈর্ঘ্যকে, তাহলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পেয়ে গেছে, কুড়ি পার্সেন্ট। তাহলে আমরা এখান থেকে কিন্তু একটা নিয়ম তৈরি করে দিতে পারি, তাই কি না?
কি তৈরি করতে পারছি? নিয়ম তৈরি করতে পারছি। আচ্ছা, আপনারা কি এত বড় করে করবেন? না, আপনাদেরকে সেম ভাবে আর একটি অঙ্কের মাধ্যমে কিভাবে শর্টকাটে করা করানো যায় সেটাকে বুঝিয়ে দিচ্ছি। ওকে, আপনারা আশা করি ছবি দেখে বুঝিয়ে নিতে পেরেছেন। সেম ভাবে আমাদেরকে দৈর্ঘ্য যেরকম আগের আগের বিষয়টিতে আমরা করলাম কি দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছিল, এবারে আমি উল্টোটা করে দিয়েছি যে যদি বৃদ্ধিটা না বলে হ্রাস বলে দিত তাহলে কিভাবে করতাম। তাহলে এটাকে শর্টকাটে করার জন্য আপনাকে আপনাদেরকে কিছুই করতে হবে না, আগের ক্ষেত্রফল আর পরের ক্ষেত্রফলের মধ্যে তুলনা করে নিতে হবে। তুলনা করা মানে অনুপাতকে বোঝাচ্ছে, দেখি না? তাহলে আগের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা জানি যে না, আগের ক্ষেত্রে যখনই বলবে তখন একশো দৈর্ঘ্যকে ধরে নিব, সেম ভাবে প্রস্থকেও একশো ধরে নিব। তাহলে আগের ক্ষেত্রফল কি হবে? একশো ইন্টু একশো, তাই কি না? Is to পরের ক্ষেত্রফলটা। স্যার পরের ক্ষেত্রফলটা কিভাবে বুঝবো? এই যে পরের ক্ষেত্রফলটা একটু বুঝে নিন ছবিটা দেখে, যে না কি বলছিল, দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট হ্রাস করা হয়েছে। কুড়ি পার্সেন্ট হ্রাস করা মানে কি, একশো ছিল, কুড়ি পার্সেন্ট হ্রাস মানে আশি হয়ে গেছে দৈর্ঘ্যটা। আর প্রস্থের কোনো পরিবর্তন করা হয়নি মানে কি প্রস্থ ওটাই। তাহলে এদের গুণফল করা মানে কি ক্ষেত্রফলটা। ক্লিয়ার বিষয়টা? তাহলে দেখেন একশো ইন্টু একশো মানে কি হয়ে যায় দশ হাজার is to আটের পরে কটা শূন্য হয়ে যায় তিনটা, তাই কি না? তাহলে আগে ক্ষেত্রফল ছিল দশ হাজার, এখন হয়ে গেছে আট হাজার। দেখেন তো কমছে না বাড়ছে? কমছে না বাড়ছে? অবশ্যই কমে গেছে। কত হাজার ক্ষেত্রফল কমে গেছে? ক্ষেত্রফলটা দুই হাজার। তাহলে দুই হাজার কমছে কত হাজারের তুলনায়? দশ হাজারের। আর এটা শতকরা মানে কি একশো দিয়ে গুণ করে দিব, তাহলেই পার্সেন্ট হয়ে যাবে। এবং এটা অবশ্যই কি হবে? হ্রাস। কি হবে? হ্রাস। আশা করছি আমরা এটুকুনি দেখি বুঝে নিয়েছি যে এটা হ্রাস ঘটবে। সেমভাবে দেখেন একটা শূন্য, দুটা শূন্য, তিনটা শূন্য, তিনটা শূন্য নিচের কেটে দিলাম, একটা শূন্য, দুইটা শূন্য, দুই দশে কুড়ি, এর মানে কুড়ি পার্সেন্ট হ্রাস ঘটবে। ক্লিয়ার বিষয়টা? এর মানে একটা জিনিস আমরা ক্লিয়ার বুঝে নিতে পারলাম যে না, দৈর্ঘ্য বা প্রস্থের মধ্যে যে কাউকে একজনকে আমরা যদি স্থির রেখে অপরজনের বৃদ্ধি বা হ্রাস ঘটাই, যত পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস ঘটাবো তত পার্সেন্টই ক্ষেত্রফলটাও বৃদ্ধি বা হ্রাস ঘটবে। ওকে, তাহলে এখান থেকে আমরা একটা সূত্র তৈরি করতে পারে নিলাম কিন্তু। ওকে, আমি একটা ওই সূত্র তৈরি করে দিচ্ছি, আপনারা পারলে ওটুকুনি স্ক্রিনশট করে নেবেন। তাহলে দেখেন আমি কি পেলাম এখান থেকে, এই যে দুটো অঙ্ক করলাম আপনাদের সামনে, তাহলে এই দুটো করে কি পেলাম যে না, আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য বাহু স্থির রেখে স্থির রেখে।
অন্য বাহুটির যদি এক্স পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস করা হয়, বৃদ্ধি বা হ্রাস করি, তাহলে ক্ষেত্রফলটাও ক্ষেত্রফলটাও কি হচ্ছে যে ওই এক্স পার্সেন্টটি বৃদ্ধি বা হ্রাস পাবে। এখানে এক্স মানে যত পার্সেন্টের কথা বলা হবে বৃদ্ধি বা হ্রাস পাবে। এইটুকুনি আশা করি আপনাদের সামনে তুলে ধরেছিলাম বা আপনারা বুঝিয়েও নিয়েছেন, তাই কি না? যে আয়তক্ষেত্রের একটা বাহুকে স্থির রাখবো, অপর বাহুটার যদি আমরা এক্স পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস করি তাহলে ক্ষেত্রফলটাও এক্স পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পাবে। কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা মানে ক্ষেত্রফলও কুড়ি পার্সেন্ট বেড়ে যাওয়া। এবারে প্রশ্নটা হচ্ছে, আপনারা কিন্তু এইটুকুনি স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট করার পরে এবারে প্রশ্ন, স্যার যদি দুটাই ক্ষেত্রফল বৃদ্ধি করা হয় বা দুটাই ক্ষেত্রফল হ্রাস করা হয় বা একটা সরি ক্ষেত্রফল বলছি দৈর্ঘ্য বা প্রস্থ যদি বৃদ্ধি করা হয় বা দুটারই দৈর্ঘ্য প্রস্থ হ্রাস করা হয় বা একটা দৈর্ঘ্য বৃদ্ধি আর প্রস্থ হ্রাস করা হলে তাহলে কি হবে? ওকে, তাহলে এইটুকুনি আমরা বুঝে গেছি, আমি এইটুকুনিকে মিশিয়ে দিলাম। আপনাদের সামনে এবারে তুলে ধরছি আমি একটি প্রশ্ন, যে কি একটি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে হলে ক্ষেত্রফলের কিরূপ পরিবর্তন ঘটবে? অবশ্যই ক্ষেত্রফল আমাদের বৃদ্ধি ঘটবে, ঠিকই না? অবশ্যই ক্ষেত্রফল কি পাবে? বৃদ্ধি পাবে। এবারে প্রশ্নটা হচ্ছে কতটুকুনি বৃদ্ধি পাবে? তাহলে আপনারা এখন কিন্তু খুব সহজেই এগুলো সলিউশন গুলো করে নিতে পারেন। আমরা আগের ক্ষেত্রফল ধরে নিলাম এ ওয়ান, পরের ক্ষেত্রফল ধরে নিলাম এ টু। আগের ক্ষেত্রফলের ক্ষেত্রে দৈর্ঘ্য কতটা? আগের ক্ষেত্রফলের ক্ষেত্রে দৈর্ঘ্য কতটা? একশো, প্রস্থ একশো। তাহলে আগের ক্ষেত্রফল পেয়ে গেলাম। আর এখনকার ক্ষেত্রফল দেখেন দৈর্ঘ্য কত পার্সেন্ট বেড়ে গেছে? বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট বেড়ে যাওয়া মানে একশো কুড়ি, অর্থাৎ একশো কুড়ি একশো বিশ। আর প্রস্থ কত? দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে একশো দশ, দেখি না? তাহলে দেখেন তো আগের ক্ষেত্রফল পেয়ে গেলাম কতটা? দশ হাজার is to. এখনকার ক্ষেত্রফল বারো এগারোয় একশো বত্রিশ, তারপরে দুটা শূন্য, অর্থাৎ দেখেন আগে পেয়েছিলাম দশ হাজার ক্ষেত্রফল, এখন পেয়েছি তেরো হাজার দুইশো। দেখেন তো ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কিনা টোটালটার। এবারে প্রশ্নটা হচ্ছে স্যার কতটা বৃদ্ধি পেয়েছে? দেখেন তিন হাজার দুইশো এত ইউনিট বৃদ্ধি পেয়েছে। তাহলে তিন হাজার দুইশো বৃদ্ধি পেয়েছে, আগের তুলনা করলে যদি দশ হাজারের মধ্যে এটাকে শতকে নিয়ে আসবো পার্সেন্ট, ওকে। তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম, নিচের শূন্য উপরে শূন্য কেটে দিলাম, তাহলে টোটালে কত পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে? বত্রিশ পার্সেন্ট। দেখছেন, বিনা সূত্র অ্যাপ্লাই করেও আপনারা কিন্তু এই সমস্ত অঙ্কগুলোকে দুই সেকেন্ডের মধ্যেই করে নিতে পারেন, যদি আপনারা এই নিয়মটিকে অর্থাৎ বেসিকটিকে বুঝে নিন। ওকে, সেম ভাবে একটি বৃদ্ধি অপরটি হ্রাস বললেই কিন্তু আপনারা এই অঙ্কটিকে এইরকমই করতেন এবং সমস্ত অ্যান্সারগুলো করে নিতে পারতেন। আপনাদের সামনে এখন তুলে ধরছি বিভিন্ন রকমের প্রশ্নগুলো আর তাদের শর্টকাটে করার টেকনিকগুলো, অর্থাৎ যে নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওকে, এবার আপনাদের সামনে তুলে ধরেছি দু তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো প্রচন্ড বিভিন্ন পরীক্ষায় আপনাদের এসে থাকে। যেরকম এক নাম্বার কোশ্চেন নাম্বার ওয়ানটি কি বলা হয়েছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য স্থির রেখে প্রস্থ দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে। এটার নিয়মটা একটু আগে আমাদের বোঝা হয়ে গেছে যে দৈর্ঘ্য ও প্রস্থের মধ্যে যে কেউ স্থির আর কাউকে বৃদ্ধি বা হ্রাস করালে যত পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস করাবো ক্ষেত্রফলও ঠিক তত পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পাবে। তাহলে প্রস্থ কত পার্সেন্ট বৃদ্ধি করানো হয়েছিল? দশ পার্সেন্ট। তাহলে ক্ষেত্রফলও কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? দশ পার্সেন্ট। দেখছেন কত সহজ, এই অঙ্কটা করার কোনো দরকারই পড়ে না, তাই কি না? আচ্ছা, সেম ভাবে আমরা কোশ্চেন নাম্বার দুইটিকে করব। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ উভয়ই তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? এবারে প্রশ্নটা হচ্ছে, স্যার আপনি আমাদেরকে একটু আগে শিখালেন যে না, আগের ক্ষেত্রফলের সঙ্গে পরের ক্ষেত্রফলের তুলনা করব। আগের ক্ষেত্রফল অবশ্যই একশো একশো মানে কি দশ হাজার হবে, আর পরের ক্ষেত্রফলটা একশো তিরিশ, কারণ দৈর্ঘ্য তিরিশ বাড়ানো হয়েছে, প্রস্থ তিরিশ বাড়ানো হয়েছে, তাই কি না? তাহলে একের পর চারটা শূন্য মানে দশ হাজার is to তেরো তেরো একশো উনসত্তরের পর দুটা শূন্য। এর মানে আগে ক্ষেত্রফল ছিল দশ হাজার, এখন হয়েছে ষোলো হাজার নয়শো, বৃদ্ধি পেয়েছে কিনা? কতটা বৃদ্ধি পেয়েছে? ছয় হাজার নয়শো বাই দশ হাজার, তুলনা করবো আগেরটার সঙ্গে, কত হাজার? দশ হাজার ইন্টু একশো, হয়ে গেল কাজ। শূন্য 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 কেটে যায়, শূন্য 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 কেটে যায়, এর মানে কত পার্সেন্ট বেড়ে গেছে? উনসত্তর পার্সেন্ট বেড়ে গেছে। আশা করি আমরা এটুকুনিও বুঝে নিয়েছি যে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, উনসত্তর পার্সেন্ট। তাহলে কত নাম্বার অপশনটি আমাদের রাইট হয়ে যাবে? সি নাম্বার অপশনটি আমাদের রাইট হয়ে যাবে। সেম ভাবে আমরা যদি কোশ্চেন তিন নাম্বারটা করি, কিভাবে দ্রুত করবো স্যার, এটা আমরা অবশ্যই বুঝে গেছি, ঠিক না? সেম ভাবে আমরা কোশ্চেন নাম্বার তিনটি করছি। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ উভয় হ্রাস করা হয়েছে, তাহলে আগে ক্ষেত্রফল স্যার কতটা হবে আমরা অবশ্যই জেনে গেছি দশ হাজার, ক্লিয়ার। পরে ক্ষেত্রফলটা কতটা হবে? আচ্ছা, দৈর্ঘ্য কত পার্সেন্ট কমানো হয়েছে? দশ পার্সেন্ট মানে নব্বই, প্রস্থ নব্বই, তাহলে দশ হাজারের সঙ্গে তুলনা করব নয় নয় একাশি, দুইটা শূন্য। এর মানে দেখেন তো দশ হাজার ছিল আট হাজার একশো হয়ে গেছে, কি ঘটে গেছে? হ্রাস। কি ঘটে গেছে? হ্রাস। কতটা ঘটছে? উনিশশো। কতটা? উনিশশো। আর আগে ছিল কত? দশ হাজার। শতকরা বের করা মানে একশো দিয়ে গুণ, কিছুই না, শূন্য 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 শূন্য, এর মানে উনিশ পার্সেন্ট হ্রাস পাবে। বুঝতেই পারছেন, এখান থেকে তুলনা দেখি আমরা বুঝে নিতে পারছি যে হ্রাস পাবে কত পার্সেন্ট? উনিশ পার্সেন্ট। তাহলে আমাদের বি নাম্বার অপশনটি রাইট। সেমভাবে আপনাদের সামনে আর তিনটি প্রশ্ন তুলে ধরছি, বাকি আপনারা নিজে করতে থাকবেন।
এবারে আপনাদেরকে ওগুলো ছিল একই একই মানের, এগুলো কিন্তু দেখেন দৈর্ঘ্য আলাদা পার্সেন্টে বৃদ্ধি পেয়েছে, প্রস্থ আলাদা পার্সেন্টে বৃদ্ধি পেয়েছে। সেমভাবে এরকম আপনাদেরকে তিনটি নিয়ম তুলে ধরা হয়েছে। আপনারা এই সমস্ত নিয়মগুলো বুঝে নিলে যে কোনো অঙ্ককে করে নিতে পারবেন। দেখেন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ দশ পার্সেন্ট ও সত্তর পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে আগে এরিয়া কতটা ছিল আমরা প্রথমেই শিখে গেছি কিন্তু একশো একশো মানে দশ হাজার, তাই কি না? এখন কতটা হয়েছে এরিয়াটা বৃদ্ধি পেয়েছে দশ, তাহলে একশো দশ দৈর্ঘ্যটা আর প্রস্থটা একশো সত্তর। তাহলে দেখেন অ্যাজ it is দশ হাজার ছিল, আর এগারো আর সতেরো যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে একশো সপ্তাশি, দুটো শূন্য, ঠিকই না? তাহলে দশ হাজার ক্ষেত্রফল আগে ছিল, এখন হয়েছে আঠারো হাজার সাতশো। তাহলে ক্ষেত্রফল দেখেন তো কতটা বেড়ে গেছে, আট হাজার সাতশো। আগে কত ছিল দশ হাজার, শতকরা বের করা মানে একশো দিয়ে গুণ করা, ব্যাস কাজ হয়ে গেছে। দুটো শূন্য, দুটো শূন্য, দুটো শূন্য, দুটো শূন্য, এর মানে কত পার্সেন্ট আপনাদের বৃদ্ধি পাবে? অবশ্যই এইটি সেভেন পার্সেন্ট বৃদ্ধি পাবে। অপশন তাহলে আমাদের অবশ্যই সি নাম্বারটি রাইট হয়ে যাবে। ক্লিয়ার? আপনারা যদি এইগুলো বাদ দিয়ে অন্য কোনো নিয়ম করতে চান তাহলে দেখবেন অনেকগুলো সূত্র মনে রাখতে হচ্ছে, আর এই নিয়ম করতে গেলে কিনা আপনার কোনো শর্ত সূত্রের দরকার নাই, এই একটা নিয়ম সম্পূর্ণ অঙ্ক করে দিন। সুতরাং আপনারা অবশ্যই এইটি কিন্তু সূত্রটির মাধ্যমে করবেন, বেসিকটির মাধ্যমে, একদম বেসিক কিন্তু, তাই কিনা? এবারে আমরা করব কোশ্চেন নাম্বার পাঁচটি। দেখেন কি বলা হয়েছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট, প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে। সিম্পল কথা, আগে এরিয়া স্যার প্রথমেই বলা বোঝানো হয়ে গেছে দশ হাজার, এবং নিজেও বের করতে পারবেন। এখন এরিয়াটা কতটা হয়ে যাবে, দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট হ্রাস, তাহলে আশি, প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস মানে নব্বই, তাহলে দশ হাজার ছিল, ওকে, আট নয় বাহাত্তর, এখন হয়ে গেছে সাত হাজার দুশো। তাহলে দেখেন তো কমছে না বাড়ছে? আপনারা বলবেন এখন উঠে অবশ্যই কমছে। কতটা কমে গেছে নিজেই বলেন, বলেন আটশো আর ওইদিকে দু হাজার, এর মানে দু হাজার আটশো কমে গেছে। কতটার তুলনায়? দশ হাজারের তুলনায়। শতকরা করা মানে একশো দিয়ে গুণ করা, ব্যাস কাজ হয়ে গেল। এর মানে কত পার্সেন্ট কমে যাবে? আঠাশ পার্সেন্ট কমে যাবে। অবশ্যই আপনারা হ্রাসটা তো বুঝতেই পারছেন, তাই কি না? তাহলে কত নাম্বার অপশনটি আমাদের রাইট হয়ে যাবে? এই নাম্বার অপশনটি আপনাদের রাইট হয়ে যাবে। তাহলে এটি ছিল কি দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য দুটাই বৃদ্ধি পেলে, দৈর্ঘ্য প্রস্থ দুটোই বৃদ্ধি পেলে, দৈর্ঘ্য প্রস্থ দুটি হ্রাস পেলে। এবারে আমি একটি মিক্স মিক্স করে দিয়েছি, দৈর্ঘ্যকে বৃদ্ধি করাইছি, প্রস্থকে হ্রাস করাইছি, এইরকম একটি টাইপ। ওকে, তাহলে আপনারা লাস্ট এই অঙ্কটি দেখে নেবেন, তারপরে অঙ্কগুলো কিন্তু এই সমস্ত অঙ্কগুলো আপনারা বাড়িতে করতে থাকবেন। দেখেন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ানো হয়েছে, প্রস্থ কুড়ি পার্সেন্ট হ্রাস করানো হয়েছে, তাহলে ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি বা হ্রাস কত পার্সেন্ট হতে পারে, এবং অপশনগুলো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এরিয়া আগে অবশ্যই আমি আর বলতে গেলাম না, দশ হাজার ছিল, আচ্ছা, দৈর্ঘ্য কত পার্সেন্ট বেড়ে যাচ্ছে? দশ পার্সেন্ট, তাহলে একশো দশ ইন্টু প্রস্থ কত পার্সেন্ট কমছে? কুড়ি পার্সেন্ট, মানে আশি। তাহলে দশ হাজারে দশ হাজারে এগারো আটে অষ্টাশি, কটা শূন্য হয়ে যায়? দুটা শূন্য। দেখেন তো ক্ষেত্রফলের হ্রাস ঘটছে না বৃদ্ধি ঘটছে? অবশ্যই কিন্তু হ্রাস ঘটছে। তাহলে অপশনে কিন্তু আমরা হ্রাসটিকেই দেখবো। ওকে, তাহলে বৃদ্ধি দেখার কোনো দরকার পড়ে না। কতটা কমে গেছে দেখেন, দুইশো আর এদিকে হাজার মানে বারোশো, তাহলে দশ হাজারের মধ্যে বারোশো কমেছে, আর শতকরায় তাহলে বের করতে হবে একটা শূন্য দুটো শূন্য একটা শূন্য দুটো শূন্য একটা শূন্য দুটো শূন্য একটা শূন্য দুটো শূন্য, এর মানে বারো পার্সেন্ট সেটা কি ঘটবে? হ্রাস ঘটবে। অর্থাৎ দেখেন এখানে কিন্তু বারো পার্সেন্ট বৃদ্ধি অপশনে ছিল, আরেক জায়গায় ছিল বারো পার্সেন্ট হ্রাস, তাহলে আমাদেরকে বারো পার্সেন্ট হ্রাস অপশনটিতে রাইট দিতে হবে। দেখছেন কত সুন্দরভাবে নিমিষে খুব দ্রুত আমরা অঙ্কগুলোকে করতে শিখে নিলাম। সেমভাবে আপনারা যদি এইরকমই দ্রুত অঙ্ক শিখতে চান তাহলে কন্টিনিউ এই চ্যানেলটিকে ফলো করতে থাকবেন। তো ফলো করার সব থেকে ভালো উপায় হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবেন।